মালয়েশিয়ার সর্বোচ্চ অভিযান, কঠিন সময়ের মুখোমুখি প্রবাসীরা। আমাদের বাংলাদেশের একটা দৈনিক পত্রিকা আজকে এই নিউজটা প্রকাশ করছিল। শুধু এটা না, তারা এখানে কিছু তথ্য দিয়েছে, যে তথ্যগুলো সম্পূর্ণ সঠিক। আমি দীর্ঘ বহুত বছর ধরে মালয়েশিয়াতে, কিন্তু এই ধরনের কঠিন অভিযান আমি দেখি নাই, যেখানে একবার রেড দিচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশনের পক্ষ থেকে। আমরা হয়তো ভাবতেছি যে এখানে আর রেড দেবে না, তারপরের দিন সকালবেলা আবার রেড দিচ্ছে, কিংবা দুপুরবেলা আবার রেড দিচ্ছে, কিংবা রাত্রেবেলা আবার রেড দিচ্ছে। মানে এক এক জায়গাতে তিন থেকে চারবার করে রেড দিচ্ছে। কেন এই রেডটা দিচ্ছে? বেশিরভাগ স্থানীয় লোকজন কমপ্লেন করতেছে। কি কমপ্লেন করতেছে? এখানে এতগুলো শ্রমিক থাকে, তারা মানে চিৎকার চেঁচামেচি করে, আমাদের স্থানীয় লোক থাকতে সমস্যা হচ্ছে। এরা কিন্তু এই ধরনের অভিযোগগুলো বেশি দেয়। এবং কি মালয়েশিয়ান গভর্নমেন্ট তাদের দেশের নাগরিকের কথা শুনতে বাধ্য। তখন তারা কি করে, সেখানে আবার রেড দেয়। আমাদের বাংলাদেশি ভাইও মানে ভাই ভাইয়েরা যারা আছেন, তারা আমরা কি করি অনেক ক্ষেত্রে, তারা দেখা গেছে কি, আমি এটা আমার অনেক ভিডিওতে বলছিলাম, হ্যাঁ আমরা কি করি, হয়তোবা আমার একটা দোকানে একজন যাইলে চলে কোনো একটা মালের জন্য, আমরা সেখানে তিন থেকে চারজন যাই, ভিড় করি সেখানে, কোনো প্রয়োজন ছাড়া রাস্তায় বসে বসে আমরা আড্ডা মারি, গল্প করি। কোনো একটা মার্কেটের ভিতরে ঢুকতে হলে আমরা দশ বারো জন একসাথে ঢুকি। কোনো একটা রুমের ভিতরে যদি আমরা থাকি, সেখানে চিৎকার চেঁচামেচি করি, মনে হয় যে আমি বাংলাদেশে আছি। তো আমাদের তো মানে অভিযান তো দেবে, তাই না? হ্যাঁ, তো আমি বলবো যে এটা, হ্যাঁ, আপনারা যারা অবৈধভাবে মালয়েশিয়াতে আসেন, ভাই কেউ ইচ্ছা করে অবৈধ হয় না। হয়তোবা আপনি পাসপোর্ট পাইতে লেট হইতেছে এই কারণে আপনি অবৈধ হয়েছেন, নয়তোবা দেখা গেছে কি আপনি বাংলাদেশ থেকে আসার পর আপনি সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে পড়ছেন, সে আপনাকে দীর্ঘদিন পর্যন্ত বেতন দেয় নাই, আপনি এখন কি করবেন, আপনি অবৈধ হয়ে গেছেন। কেউ ইচ্ছাকৃতভাবে এখানে অবৈধ থাকতে চায় না। আবার কিছু কিছু ব্যক্তি আছে যে দেখা গেছে কি আপনার এজেন্টকে আপনি টাকা দিয়েছেন, এজেন্ট টাকা মাইরা খাই মানে খাই দিচ্ছে, এই কারণে আপনি কী করছেন, অবৈধ হয়েছেন। তো অবৈধ হওয়া দোষের কিছু না। আমি আজকে বৈধ আছি, কালকে যে আমি অবৈধ হবো তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমাদের কি করতে হবে, আমাদেরকে আমাদের জায়গা থেকে একটু নিয়ন্ত্রণ বজিয়ে চলতে হবে। তাহলে দেখা গেছে কি যেখানে সেখানে রেট দিলে আমাদের বাংলাদেশের দরা দরা বেশি পড়ে। কা অন্য অন্য কান্ট্রির লোক কি এখানে নেই? আছে তো, কিন্তু বেশিরভাগই কেন আমাদের বাংলাদেশের দরা বেশি পড়ে? কারণ আমাদের ভিতরে আবেগ বেশি, আমরা এক জায়গায় জামাত হয়ে বসে থাকি, আমরা গল্প করতে গেলে একসাথে গল্প করি, কিছু একটা খেতে গেলে সবাই মিলে একসাথে ভাই খাই, সেখানে খাই, আড্ডা মারি। আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই যে আমরা মালয়েশিয়াতে অবৈধ আছি, এই দেশটা আমাদের নয়, আমরা সেটা ভুলে যাই। তো আমাদেরকে সেখান থেকে একটু দূরে থাকতে হবে, যেখানে রেট টেট বেশি দেয় সেদিকে আমাদের কম যেতে হবে। প্রয়োজন ছাড়া অনেক ক্ষেত্রে রুম থেকে বের হয়ে মানে বের হওয়া যাবে না, বের হবেন না বিষয়টা তা না, বের হওয়া যাবে না। এই যাবতে আমি যত মানে আপনার অভিযান দেখছি তার চেয়ে বেশি এখন অভিযান দিচ্ছে, তার মানে বেশি রেট দিচ্ছে। কেন দিচ্ছে জানেন? শুধুমাত্র আমাদের ভুলের কারণে। কি প্রয়োজন আছে আমাদেরকে এদিকে সেদিকে যে আড্ডা মারার?
গতকালকে আমি যে এরিয়া থাকি সেই এরিয়া থেকে পাঁচজন তুলে নিয়ে ধরে নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? তারা ওখানে বসে বসে গল্প করতেছে, মানে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে রাস্তার ভিতরে। তখন তারা তো অনেক ক্ষেত্রে পাইছি মুরগি, কিছু কিছু আছে আমাদের বাংলাদেশে এভাবে পুলিশ আছে, এখানে এভাবে পুলিশ আছে, পাইছি মুরগি, বুঝেন নাই? আমি আর বিস্তারিত বলবো না। তো এগুলো থেকে সাবধানে থাকা ভালো আমাদের। সতর্কমূলক ভিডিও করি, ভিডিওগুলো শেয়ার করিয়েন, হ্যাঁ, এগুলো আপনার কাজে লাগবে। আল্লাহ হাফেজ।